আমরা এতটুকু বলতে পারি যে ট্যুর অপারেটররা যারা রয়েছেন তারা বাংলাদেশে খুব বেশি ভালোবাসি স্যার। স্যার বাংলাদেশ কাঁদলে আমরা কাঁদি, বাংলাদেশ হাসলে স্যার আমরা হাসি। কারণ বিদেশি পর্যটক, স্যার আপনি একটা কথা বলেছেন যে কত সংখ্যক বাংলাদেশে বিদেশি পর্যটক, যা বোনাফাইড বিদেশি পর্যটক বাংলাদেশে যারা আসে শতভাগই স্যার আমরা টোয়াবের মেম্বাররা এনে থাকি শতভাগই। এবং ডোমেস্টিক ট্যুরিজমে যারা সুন্দরবনে বেড়াইতে যান এর শতভাগই স্যার আমাদের ট্যুর অপারেটরই করে থাকেন, কারণ গভর্নমেন্ট ট্রান্সপোর্টের কোনো সুযোগ নেই, শুধু বেসরকারি ভেহিকেলস দিয়েই, স্টিমার দিয়েই, ক্রুজ দিয়ে আমরা সুন্দরবনকে আমরা ভ্রমণ করতে পারি। এবং সারা বাংলাদেশে বর্তমানে স্যার 1293 ডেস্টিনেশন রয়েছে এবং প্রত্যেকটা ডেস্টিনেশন বেসরকারিভাবে নিয়োগ আমাদের পর্যটন ডেস্টিনেশনকে সুন্দর করার জন্য বেসরকারিভাবেই বিনিয়োগ করেছেন এবং ট্যুর অপারেটর ওই বিনিয়োগকৃত অর্থ তাদেরকে যোগান দিচ্ছেন এই ট্যুর ব্যবসা দিয়ে। আপনি স্যার শুনে খুশি হবেন, বাংলাদেশ আগে এক্সট্রাকশন ট্যুরিজম হতো, কেউ ইন্ডিয়ায় আসলে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেন, কেউ নেপাল আসলে বাংলাদেশে আসতেন। স্যার আপনি জেনে খুশি হবেন যে আমরা এখন 19 ডেজের আইটিনারি সিঙ্গেল কান্ট্রি হিসেবে বাংলাদেশকে প্রমোট করতে পারি। আমরা বিদেশে বাংলাদেশে আসে, বাংলাদেশে 20 দিন থেকে আবার বাংলাদেশ থেকে তার দেশে চলে যায়। আমরা স্যার সেই পর্যায়ে পৌঁছে গেছি। আমরা জিডিপিতে স্যার আমরা তো চিন্তা করি যে আল্লাহ চাই তো আমরা ডাবল ফিগারে নিয়ে আসতে পারবো যদি স্যার সরকার আমাদেরকে প্রায়োরিটি লিস্টে রাখে। এখন আমাদের পর্যটন আমাদের প্রায়োরিটি লিস্টে নেই স্যার। যাই বলেন না কেন, সেকেন্ড লার্জেস্ট ইন্ডাস্ট্রি বাংলাদেশে গড়ে উঠবে যদি 2030-র মধ্যে আমাদের বরাদ্দ বৃদ্ধি পায়, ট্যুর অপারেটর স্যার প্রণোদনা পান, সব ইন্ডাস্ট্রি প্রণোদনা পায় sir. Garments industry partial export করি আমরা, সবগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি, ওনারাও প্রণোদন পায়। সবাই ট্যুর অপারেটর শতভাগ ফরেন কারেন্সি আর্ন করার পরে কোনো প্রণোদন নেই, কিছু ইভেন কোনো প্রকার সাহায্য সহযোগিতা পাইনি। আমরা ইন্ডাস্ট্রি এমন ইন্ডাস্ট্রি ঘোষণা শিল্পনীতিতে আছি, আমরা কোথাও কোনো ব্যাংক থেকে লোনও পাই না। স্যার আপনি অভিভাবক, আল্লাহ চাই তো আমরা একটা প্রেস কনফারেন্সও করতেছি স্যার, আপনার বরাবর আমরা স্মারকলিপিও দিব। স্যার আপনি আমাদের দিকে যদি একটু সুনয় দৃষ্টি দিয়ে আপনার যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, অর্থমন্ত্রী মহোদয়ের যে রিলেশন, আপনি স্যার পারবেন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি বরাবরই। আর আমি ট্যুরিস্ট প্রধান আইজিপি স্যারকে বলবো, এডিশনাল আইজিপি স্যারকে বলবো, স্যার আপনারা আমাদের অন্তরে রয়েছেন, আপনারা আমাদের দাবির ফলেই আজকে ট্যুরিস্ট পুলিশ। আমরাই মাননীয় প্রধানমন্ত্রীকে দাবি করেছি, আমাদের দাবির ফলে ট্যুরিস্ট পুলিশ হয়েছেন, আমাদের দাবির ফলে ট্যুরিজম বোর্ড হয়েছেন। আপনাদের সাথে সবসময় কাঁধে কাঁধ মিলে আমরা এই পর্যটন শিল্পের এগিয়ে জন্য কাজ করে যাব। আমি আমার সদ্য বিদায়ী সভাপতি ওনার প্রতি কৃতজ্ঞ যে উনি গত 2 বছর পর্যটনকে সামনে রেখে টোয়াবকে আগলিয়ে রেখেছেন, বাংলাদেশ পর্যটনের বিকাশমান করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, ওনার প্রতি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ জানাচ্ছি টুয়াকের প্রেসিডেন্ট আছেন কক্সবাজার থেকে তোফাইল সাহেব, কৃতজ্ঞ জানাচ্ছি বাইরার জয়েন্ট সেক্রেটারি সাহেব, কৃতজ্ঞতা জানাচ্ছি অন্যান্য অ্যাসোসিয়েশন থেকে যেসব নেতৃবৃন্দ আমাদেরকে সম্মাননা দিতে আসছেন। আমি খুব আনন্দচিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি নাদিরা কিরণ আপাকে, আপনি আমাদের এই অংশগ্রহণ করার জন্য।
সাংবাদিক মান্নান সাহেবকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি আমি নতমস্তকে কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত টোয়াব সদস্যদেরকে। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় বাংলাদেশ পর্যটন এগিয়ে যাক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘায়ু কামনায় এবং আমাদের মন্ত্রী মহোদয় সহ সকল বিশেষ অতিথিদের দীর্ঘায়ু কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।